নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের ঝুরি আচার। কাঁচা আমের আচার আমি নানা রকমভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এই আচারের স্বাদ কিন্তু একদমই আলাদা। এইভাবে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। আর একবার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করুন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের কাঁচা আমের আচারের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে কাঁচা আমে যে আচারটা বানাবো তার জন্য দেখুন এখানে আমি আটশো কাঁচা আম নিয়েছি। আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। আর যখনই কোনো রকম আচার বানাবেন আমের মাপটা অবশ্য নেবেন, কারণ এই অনুপাতে কিন্তু যে মিষ্টিটা ব্যবহার করব সেইভাবেই ব্যবহার করব, তাতে করে কিন্তু আচারটা পারফেক্ট হয়। তো আমগুলোকে দেখুন প্রথমে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই আচারটা বানানোর সময় খেয়াল রাখতে হবে যে আমের গায়ে যেন জল না থাকে। জল ছাড়া এখানে আমি আচারটা বানাবো, তাই আমটাকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে একদম পরিষ্কার করে শুকনো করে নিতে হবে। তো এটাকে দেখুন আমি খুব ভালোভাবে ধুয়ে শুকনো করে নিয়েছি। আমগুলোকে দেখুন খুব ভালোভাবে প্রথমে খোসাটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমটাকে কিভাবে কাটবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। এবার দেখুন একটা আম আমি নিয়ে নিলাম। এবার আমটাকে কিভাবে কাটবো দেখে নিন। এই ছুরির মাধ্যমে কিংবা বঁটির মাধ্যমে কাটলেও হবে। এইভাবে আমটাকে কাট লাগিয়ে দেব। এইভাবে কিন্তু একদম সরু সরু করে কাটতে হবে। আপনারা চাইলে বঁটি কিংবা এরকম ছুরির মাধ্যমেও কেটে নিতে পারেন। আপনারা চাইলে এটাকে আবার গ্রেডও করতে পারেন, তবে গ্রেড করলে কিন্তু অনেকটাই মিহি হয়ে যায়। তাই গ্রেড না করে যদি এইভাবে একটু কাট করে নেন তাতে করে খুব ভালো হয়। দেখুন আমটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কিভাবে কেটেছি। এইভাবে কেটে নিয়েছি। আবার এই অপর দিকটাকে একইভাবে আমি কেটে নেব। দেখুন আমটাকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর করে কেটেছি। এই দেখুন এইভাবে কাটলেই কিন্তু হবে। এবার আমি কত সহজে কত তাড়াতাড়ি আমগুলো কেটে নেওয়া যায় সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এবার কি করবেন, এরকম এক সাইডটা নিয়ে নেবেন। এইভাবে এবার ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। এই দেখুন খুব কিন্তু মোটা বা খুব পাতলা করার দরকার নেই, একটু এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিলেই হবে। আর এইভাবে কাটলে কিন্তু এই আমের আচার যেটা বানাবো অসাধারণ দেখতে হবে, খেতেও হবে অপূর্ব। আর এই একই পদ্ধতিতে সমস্ত আমগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নেব। আর এইভাবে কাটতে খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময় এটা কাটাও হয়ে যায়। দেখুন একদিকটা এইভাবে কেটেছি, আরও কাটা যাবে, তো একটু দেখিয়ে দিচ্ছি। আবারও দেখুন অপর দিকে এইভাবে কেটে নিতে হবে।
আর দেখাচ্ছি দেখুন, এই দেখুন আমগুলো কিন্তু এইরকমই হবে। এই দেখুন, খুব যেমন সরু হবে না, আবার খুব মোটাও হবে না। আপনারা যদি গ্রেটারের মাধ্যমে গ্রেট করেন তাতে করে কিন্তু এত সুন্দর একটা শেপ আসবে না। গ্রেটারের মাধ্যমে করলে আরো সরু হবে, আরো পাতলা হবে, তার জন্য কিন্তু আচারটা খুব একটা ভালো লাগবে না। আর আমি যে আচারটা বানাচ্ছি এইভাবে যদি কেটে নেন তাতে করে আচারটা কিন্তু অপূর্ব হবে, দেখতেও ভালো হবে, খেতেও সুন্দর লাগবে। তো একইভাবে সমস্ত আমগুলোকে আমি সুন্দর করে প্রথমে কেটে নেব। সমস্ত আমগুলোকে দেখুন এইভাবে আমি একদম ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি। এবার কেটে নেওয়া আমগুলোকে এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম। এবার এই আমের মধ্যে দিয়ে দেবো এক চামচ নর্মাল লবণ, দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ আর হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণ একসাথে আমি দুই থেকে তিন মিনিট সময় দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এটাকে দুই থেকে তিন মিনিট সময় দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর আজকের এই আমের যে আচারটা আমি বানাচ্ছি, এই আচারটা যখন বানাবেন অবশ্য খেয়াল রাখবেন এখানে যেন জলের ব্যবহার না হয়। আমি এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করছি না, জলের ব্যবহার ছাড়াই আজকের এই আচারটাকে বানাতে হবে। হলুদ আর লবণ দিয়ে আমটাকে দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে বেশ কয়েকটা উপকরণ আমি অ্যাড করব। এবারে আমটার মধ্যে দিয়ে দেবো একশো গ্রাম বাতাসা, দিয়ে দেবো একশো চিনি আর দিয়ে দেবো একশো আখের গুড়। এবার দেখুন সমস্ত উপকরণ একসাথে আমি খুব ভালোভাবে মাখাতে থাকবো। মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করে দেবেন। এই আচারটা বানানো ভীষণই সহজ, খুব কম সময়ে এই আচারটা বানানো হয়ে যায়। আর যেভাবে আমি আজকের আচারটা বানাচ্ছি আর যে যে উপকরণ অ্যাড করছি, একবার হলেও আমার মতো বানিয়ে দেখবেন অসাধারণ হয়। আপনারা হাতের মাধ্যমে কিংবা একটা চামচ দিয়েও খুব সুন্দর করে মাখাতে পারেন। এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট সময় দিয়ে এইভাবে সুন্দর করে মাখাতে থাকবো। এটাকে মাখাতে মাখাতে দেখবেন একটা শিরা তৈরি হয়ে যাবে। এখানে যেহেতু আমি চিনি, বাতাসা, গুড় তিন রকম মিষ্টি ব্যবহার করেছি, তাতে করেই কিন্তু এটা খুব সহজে আম থেকে জলটাও ছেড়ে দেবে আর তার জন্য কিন্তু এই চিনি বা মিষ্টিগুলো বেশ ভালোভাবে কিন্তু মেল্ট হয়ে যাবে। তো এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট সময় দিয়ে এটাকে নাড়াচাড়া করে মেখে নেব। আর এই আচারটা খেতে কিন্তু অসাধারণ হয়। এই আচারটা গরমের সময় ভাতের সাথে বলুন বা রুটি পরোটা যার সাথে খান না কেন অসাধারণ লাগে। তো এটাকে কন্টিনিউ কিন্তু এইভাবে মাখাতে হবে। আর বেশি কাজ কিন্তু করার মধ্যে নেই, গ্যাসটা জেলে দিয়ে সামান্য একটু কাজ করলেই আচারটা রেডি হয়ে যাবে। তো মেন আচারটা কিন্তু এখানেই হাতের মাধ্যমেই বানাতে হচ্ছে, দেখে বুঝতেই পারছেন। এইভাবে যত সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে মেখে নেবেন বা যত এটা নাড়াচাড়া করে মাখাবেন ততই কিন্তু এটা বেটার হবে। তো যাই হোক, এটাকে আমি দেখুন দশ থেকে পনেরো মিনিট সময় দিয়ে খুব ভালোভাবে মেখে নেব।
দশ থেকে পনেরো মিনিট সময় দিয়ে এটাকে দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন সমস্ত মিষ্টিগুলো কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর একটা এইভাবে শিরা তৈরি হয়ে গেছে। অনেকটাই শিরা হয়েছে বা অনেকটা জল বার হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার কি করব, এই মিষ্টি জলে আচারটাকে আমি আরো পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এটাকে যেহেতু ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এবার পনেরো মিনিটের জন্য রেস্টে রাখলে হবে। ততক্ষণে একটা স্পেশাল মশলা আমি বানিয়ে নেব আর এই আমটাকে আমি একটু ভালোভাবে রেস্টে রেখে দেব। এবার একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে চারটা আমি শুকনো লঙ্কা নিয়েছি, এক চামচ এখানে দিয়ে দেবো গোটা ধনে, এক চামচ দিয়ে দেবো মৌরি, এক চামচ গোটা জিরে নিয়ে নিলাম, অল্প করে নিয়ে নিয়েছি গোটা মেথি, একদম অল্প করেই নিয়েছি। এখানে দেখুন আমি কিন্তু অনেক রকম মশলা ব্যবহার করছি না, খুব কম মশলা এখানে ব্যবহার করছি। এখানে চার রকম মশলা রয়েছে আর লঙ্কা রয়েছে, তো খুব বেশি কিন্তু এই আচারটার জন্য মশলার দরকার পড়বে না, তাই অল্প একটু মশলা নিলেই কিন্তু এই আচারটা খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। এবার এই মশলাটাকে কি করব, একটু আলতোভাবে নাড়াচাড়া করে নেব, খুব কিন্তু কড়া করে ভাজা যাবে না, একটু আলতো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এটাকে আমি হালকা আধো আধো করে ব্লেন্ড করে নেব। আমটাকে দেখুন আবারও আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, তাতে করে কি হয়েছে আমটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর এইরকম একটু যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু আচারের রেজাল্ট একদম পারফেক্ট হয়। আর এখানে দেখুন শিরাটা কিন্তু একদম ভালোভাবে ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এখানে মিষ্টির জন্য আমি তিন রকম মিষ্টি ব্যবহার করেছি। আপনারা চাইলে একরকম ব্যবহার করতে পারেন, তবে তিন রকম ব্যবহার করলে এটা স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো চলুন এবার আমি আচারটাকে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটাকে গরম করে নিয়েছি। এবার এখানে আমের এই মিশ্রণটাকে আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এবার প্রথমে পাঁচ মিনিটের জন্য হাই দেব, দিয়ে আমটাকে প্রথমে একটু ভালোভাবে আমি ফুটিয়ে নেব। আর এই আচারটা বানাতে কিন্তু খুব একটা মশলার দরকার হয় না, খুব কম মশলা দিয়েই আচারটা বানানো হয়ে যায়। আর এখানে দেখলেন তো তেলেরও ব্যবহার আমি করব না, কোনো কিছু ছাড়াই খুব কম সময়ে কিন্তু এই আচারটা বানানো হয়ে যায়। আর আমি যেহেতু অনেক রকম আচার আপনাদের সাথে শেয়ার করছি তাই একটু কম কম করে বানাচ্ছি। আপনারা যারা একরকম বা দু রকম কিংবা তিন রকম আচার হয়তো বানাবেন তারা কিন্তু একটু বেশি করে বানাতে পারেন। আর একবার বানিয়ে এটাকে কিন্তু আপনারা অনেকদিন সংরক্ষণও করতে পারবেন। আর এই আচারটা বিশেষ করে তো অনেকদিন সংরক্ষণ করতেই পারবেন। এখানে একটুও কিন্তু জলের ব্যবহার হবে না, জল ছাড়াই এই আচারটা আমি বানাচ্ছি। আর এখানে একটা উপকরণ অ্যাড করলেই কিন্তু আপনারা আচারটাকে অনেকদিন সংরক্ষণ করতে পারবেন, তো সেটাও আমি আপনাদের বলে দেব। তো প্রথমে গ্যাসের ফ্লেমটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য হাই দেব, দিয়ে আচারটাকে প্রথমে একটু কিন্তু এইভাবে ফুটিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দিয়ে এটাকে দেখুন পাঁচ মিনিট সময় দিয়ে একটু ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হালকা হাই দিয়ে খুব ভালোভাবে কিন্তু এই আচারটাকে আমি বানিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হালকা হাই দিয়ে এটাকে দেখুন খুব সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করবেন না, তাতে করে কি হবে, আমগুলো কিন্তু একদম মিহি হয়ে যাবে। তাই খুব নাড়াচাড়া না করে এটাকে আলতো হাতে এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার এখানে বেশ কয়েকটা উপকরণ আমি অ্যাড করব। কালারটা যাতে খুব সুন্দর হয় কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আর আচারটা যাতে খুব ভালোভাবে সংরক্ষণ করতে পারেন তার জন্য দেখুন ভিনেগার দিয়ে দেবো এক চামচ। আপনারা চাইলে এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো আমি লেবুর রসটাকে বেশি প্রেফার করি। তো এই মুহূর্তে আমার হাতের কাছে লেবু নেই, তাই আমি এখানে ভিনেগার অ্যাড করলাম। আপনারা চাইলে এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর লেবু না থাকলে অবশ্যই ভিনেগার ব্যবহার করবেন, তাতে করে আচারটা কিন্তু অনেকদিন ভালো থাকবে। এটাকে দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এই দেখাচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন কালারটা কিন্তু একদম কাঁচের মতো হয়ে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন। এটা আর একটু হতে থাকলে কিন্তু কালারটা একদম কাঁচের মতো হয়ে যাবে। আর দেখতে তো অসাধারণ হবে, খেতেও এই আচারটা কিন্তু অপূর্ব হয়। এই পর্যায়ে যে স্পেশাল ভাজা মশলা বানিয়েছি এক চামচের মতো দিয়ে দিলাম। আর দেখলেন তো রোদে দেওয়া ঝামেলা ছাড়া, তেল ছাড়া কত সহজে আজকের এই আচারটা রেডি হয়ে গেল। আর এই আচারটা যেহেতু ঝুরি আচার বা সন্ধ্যা আচার, তাই আপনারা কিন্তু এই আচারটাকে ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার এইভাবে আচারটা না বানিয়ে খেলে ভীষণ মিস করবেন। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি আচারটাকে আর একবার দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন আচারটা কত অপূর্ব হয়েছে। আর দেখেই কিন্তু জিভে জল চলে আসবে। এটা এতটা লোভনীয় দেখতে, খেতেও কিন্তু সেরকমই অপূর্ব। তো আজকের এই আচারটা দেখুন একদম ভালোভাবে রেডি হয়ে গেছে। এখানে যে শিরাটা রয়েছে দেখতে পাচ্ছেন, বা যে গ্রেভিটা অনেকটা রয়েছে, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম জমে যাবে। তাই খুব বেশি একদম ঘন করার দরকার নেই। আবার খুব ঘন করতে গেলে কিন্তু এই যে আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর দেখতে পাবেন না, একদম মিহি হয়ে যাবে বা একদম গুলে যাবে। তাই কি করবো, এই পর্যায়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। আমগুলো দেখুন গোটা গোটাও রয়েছে আর খুব সুন্দরভাবে সুসিদ্ধও হয়ে গেছে, দেখে বুঝতেই তো পারছেন কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আচারটাকে দেখুন এই পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এই আচারটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার বানিয়ে অনেকদিন আপনারা সংরক্ষণ করে রাখুন, আর যখন মন করবে এটা খেতে পারেন। রুটি বলুন, পরোটা বলুন বা ভাত কিংবা শুধু যার সাথে খান না কেন অসাধারণ লাগে। আর আজকের এই অপূর্ব স্বাদে আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।
তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।